Welcome to Haldia Snake Saver YouTube channel. Like and subscribe our channel. নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি দোরো কৃষ্ণনগর নাগারমঠ প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় একজনের বাড়ির পুকুরের পাশে, যেখানে জালের মধ্যে আটকে আছে একটা মাঝারি বয়সের কেউটে সাপ। আর এই রেস্কিউটার জন্য আমাকে ফোন করেছিলেন আমার এক ছাত্রীর মা, ওনারই বাড়ির সামনের ঘটনা এটি। বিশ্রীভাবে জালের মধ্যে জড়িয়ে আছে, ক্যামেরায় দেখাও যাচ্ছে না, অনেকটা দূর থেকে ক্যামেরায় রেকর্ডিং করা হয়েছে। পাতালতা, ঘাস, জঞ্জাল এবং জাল সবকিছু একসঙ্গে জড়িয়ে একটা বিশ্রী পরিস্থিতি এখানে। তো এখানে আমি অনেকক্ষণ চেষ্টা করে অবস্থায় কাজ করা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এক তো জুভেনাইল সাইজের সাপ, তার উপরে এরকম বিশ্রীভাবে জড়িয়ে আছে, যেটা আরও বেশি ওকে আগ্রেসিভ করে তুলেছে এবং সেটা খুবই বিপজ্জনক। এই জাল, ঘাস, লল সব কিছু একসঙ্গে জড়িয়ে আছে। তার সঙ্গে এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছটার শেকড়গুলো ওই জালের সঙ্গে জড়িয়ে গেছে, আর সাপটার তার মধ্যে নিজেকে পেঁচিয়ে নিয়েছে, তাই বের করতে এতটাই কষ্ট হয়েছে। তবুও আপনাদের অনুরোধ করব, সাপ কেউ মারবেন না বা যে কোনো বন্যপ্রাণীকে মারবেন না। দেখুন, অনেক টানাটানি করার পরে একদম শেষ মুহূর্তে সাপটার শুধুমাত্র মুখটাকেই দেখা যাচ্ছে, আর কিন্তু শরীরের কোনো অংশ দেখা যায়নি। ঘাস, লতাপাতা এবং জাল সব একসঙ্গে জড়িয়ে এমন একটা বিশৃঙ্খলাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল জায়গাটার মধ্যে। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেও সাপটাকে দেখতে পাচ্ছিলাম না। জালটাকে কাটার সময় শেষ পর্যন্ত ধ্রুব ক্যামেরা রেকর্ডিং বন্ধ করে আমাকে সাহায্য করে, তাই ওখানে রেকর্ডিং করা হয়নি। অবশেষে সাপটাকে জালে জড়ানো অবস্থায় বাইরে পরিষ্কার জায়গায় নিয়ে আসি, স্কুলের সামনে মাঠের কাছে। এখানে ধ্রুব আমাকে অনেকটাই সাহায্য করেছে। জালটাকে কাটতে পুরো ধ্রুব দায়িত্ব নিয়ে কেটেছে। কাঁচি দিয়ে জালগুলো কেটেছিলাম, আমি শুধু সাপটা ধরেছিলাম। আস্তে আস্তে আমরা জালটা কেটে ফেলেছি।
সাপের দাঁত দেখবেন?
ওই তো। না না, ওরে বাবা, আরে সাপ।
এই দেখুন, এইটার ভেতরেও দাঁতটা আছে। এই যে, এই দেখুন দাঁত,
ওই দাঁত, হ্যাঁ
দাঁতটা দেখেছেন? পুরো নিডিলের মতো সরু,
হ্যাঁ হ্যাঁ, একবারে নিডিল। হ্যাঁ,
পুরো নিডলের মতো সরু।
আরে
হুম হুম, দেখুন ওই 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 লাঠিতে পড়ছে, দেখছেন দেখছেন?
ওই হ্যাঁ হ্যাঁ, এবার বোঝা গেছে, ওই যে মাংসের মতো উঠে আছে। ওরই ভিতরে একবারে সে ট্যাংরা মাছের কাঁটার মতো শুঙাটা।
হ্যাঁ, ওর মাঝখানে একদম সরু। দেখুন কতটা সরু দাঁত, দেখুন, দেখতে পেয়েছেন? ওইটা হচ্ছে সাপের দাঁত। হ্যাঁ, এই দেখুন, এই সাপটা কামড়ালে দাঁতটা বসবে, ধরুন হাফ ইঞ্চি মতো ডিফারেন্সে দাঁত বসবে।
তো দেখুন, এই ধরনের কাজ করতে গেলে নানা জনের নানা প্রশ্ন থাকে। কেউ বলে ঔষধ আছে, কেউ বলে কি ওষুধ আছে দেখি। তো আমাকে অনেক জায়গাতে দেখেছি যে আমার কোমরে হাতে কোনো ওষুধ আছে কিনা সেটাও অনেকে চেক করেছে। তো এই মুহূর্তে বেশি কথা না বলে আমরা সাপটাকে কৌটোর মধ্যে ভরবো। যদিও হেড ক্যাচিংটা অনেকটাই ঝুঁকিপূর্ণ ব্যাপার, কিন্তু এখানে যা পরিস্থিতি ছিল হেড ক্যাচিং না করলে আমরা জাল থেকে আলাদা করতে পারতাম না সাপটাকে, তো সেই জন্যই আমরা হেড ক্যাচিং করেছি। সবাইকে অনুরোধ করব, কেউ কোনো বন্যপ্রাণীকে মারবেন না, সে সাপ হোক বা যে কোনো বন্যপ্রাণী। প্রত্যেকটা বন্যপ্রাণী প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কোনো বন্যপ্রাণী বা কোনো পশু পাখিকে মারবেন না, কষ্ট দেবেন না। বা যে কোনো বন্যপ্রাণী কোথাও আটকা পড়লে আমাদের ফোন করবেন। আমাদের ফোন নাম্বার 9046001235। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।